নমস্কার দাদা, আপনার নাম,
আমার নাম হচ্ছে রাজীব ভৌমিক।
আপনার দোকানের নাম আর এখানকার অ্যাড্রেস কি আছে?
আমার হচ্ছে এখানে Ankurhati শপ আছে, এটা jaypee haat এ আন্ডারগ্রাউন্ড থেকে নামলেই আমার সিঁড়ি একদম বাদিকে কর্নারে দোকানটা, SreeGuru Dresses।
আচ্ছা
দোকানের নাম আছে SreeGuru Dresses। Phone number 7980187850।
আচ্ছা, কেউ যদি হাওড়া থেকে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
আচ্ছা, হাওড়া থেকে আপনারা বাস ধরবেন, একদম সাঁতরাগাছি যে বাসগুলো হয়, একদম ধুলাগড় গামী যে বাসগুলো, সেগুলোতে একদম ডাইরেক্ট এই অঙ্কুরহাটির সামনে বলবে jaypee haat, তো jaypee হাটের সামনে নামিয়ে দেবে। এবং কোনো রকম যদি কোনো অসুবিধা হয় কারোর, যে যেখান থেকেই আসুন ফোন করবেন, আমি ঠিক গাইড করে নেবো।
আর কেউ যদি আচ্ছা, মানে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন করলে আপনারা গাইড করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, কোনো অসুবিধা হবে না।
আপনার দোকানে কিসের উপর ডিল হয়?
আমার ওখানে টোটালটাই হচ্ছে পাইকারি, টোটালটাই পাইকারি।
আচ্ছা
এবং আমাদের যেটা নেবে মোটামুটি একটা মিডিয়াম আপনাদের 4 পিসের সেট নিতে হবে, কোনো লুজ বিক্রি নেই।
আচ্ছা, মানে দোকানে এলে কেউ যদি নেয় তাকে একটা সেট নিতে হবে, 4 পিসের সেট, তাই তো?
4 পিসের সেট মিনিমাম নিতে হবে আপনাকে।
আর কেউ যদি বাইরে থেকে অর্ডার করে তাকে ক টাকা মাল নিতে হবে?
তাহলে মোটামুটি আপনার 10,000 টাকার মাল নিতে হবে। কোরিয়ারে গেলে 10,000 টাকার মিনিমাম মাল নিতে হবে।
দোকানের ওপেনিং টাইম আর ক্লোজিং টাইম কি আছে?
এখানে আপনার ওপেনিং টাইম হচ্ছে সকালবেলা একদম ভোর 5টার থেকে আমার হচ্ছে বিকেল 4টে অবধি।
সপ্তাহ কদিন?
সপ্তাহ শুক্রবার এখানেই পাবেন অঙ্কুরহাটিতে। এবং আমার হাওড়াতেও দোকান আছে, হাওড়াতে 3 দিন খোলা, রবি সোম মঙ্গল।
হাওড়া কোথায়?
হাওড়া মঙ্গলাহাটে, নবীন মঙ্গলাহাটে একদম ফার্স্টেই দোকান আছে। বলে দিচ্ছি ফার্স্টেই বলি, আমাদের সব থেকে সস্তা রেট হচ্ছে 90 টাকা, যেটা আমাদের বরাবর চলে। তো এইটা নতুন করে কিছু দেখানোর নেই, তাও আমি একটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পিওর কটন হবে না, 90 টাকা, একটু সামান্য মিক্সড হবে, কিন্তু কাপড় কোয়ালিটি ভালো হবে, কোনো গরম হবে না, সাইজ খুব ভালো হবে।
মিক্স থাকে।
আপনি 90 টাকায় আরামসে এই Nighty বিক্রি করতে পারবেন। 90 নিয়ে আপনি 150 টাকা বিক্রি করুন। এর মালে কালার গ্যারান্টি পাবেন এবং প্রিন্ট অনেক হবে। এই মালে প্রচুর প্রিন্ট হবে, এখানে প্রচুর প্রিন্ট আছে। এরকম 90 টাকার মধ্যে আরো অনেক ডিজাইন হবে, 4টে করে কালার আসবে, অনেকগুলো প্রিন্ট হবে। তো আমি আর গোল গলার মধ্যে গেলাম না। এরপর সুতির মধ্যে যদি আপনি কমের মধ্যে চান, সুতির আমার কাছে সব থেকে কমের এখন আছে 120 টাকা। এই দেখে নিন, 120 টাকার মধ্যে আপনি পাবেন।
120 টাকার মধ্যে গোল গলা পাবেন, সব থেকে কমা নো 120।
এর সাইজ কি কি আসবে?
এর সাইজ একটাই হয় নাইটিতে, তবে প্রিন্ট প্রচুর পাবেন আপনার।
আচ্ছা, পিনগুলো কিসের, খড়ি না মানে কিসের পিন আছে এগুলো?
এর মধ্যে আপনার এগুলো খড়ি পিন না, খড়ি পিন ছাড়া আছে, পিওর কটনের আছে, কোনো রং ওঠার কোনো ব্যাপার নেই, না না না।
রং উঠবে না তো? আচ্ছা আচ্ছা।
এবং এর মধ্যে আপনি এই চারটে করে কালার আসবে এবং ডিজাইন চারটে করে হবে, সব কালার ভ্যারাইটিস হবে চারটে করে,
হুম, একটা প্যাকেটে চারটে থাকবে।
চারটে করে। এবং এর মধ্যে বোতাম এসে যাবে, 5 টাকা উঁচু হবে, বোতাম আসবে, ঠিক আছে। এগুলো
একটা দেখি, একটা বোতামে Nighty দেখি।
একদম একদম বোতামের আইটেম আমি একটা দেখিয়ে দিচ্ছি, ওটা লাইট কালার মধ্যে দেখাচ্ছি, টাকা বেশি পড়বে 125।
5 টাকা 125।
হ্যাঁ, এটা বোতামের মধ্যে আসবে, এটা বোতাম হবে 125 টাকা।
এই কালার কটা আসবে?
এর চারটে করে, সব কটা বান্ডিল আমাদের চারটে করে কালার সেটিং হবে এবং চারটে করে মাল হবে একটা বান্ডিলে। এবং এরপর আমি যেটা দেখাবো, তো কিছু ইউনিক ডিজাইন, সামনে তো পুজো চলে গেল, তো সামনে শীত আসছে, তো শীতের জন্য আমরা কিছু ফুলাতা 3 কোয়ার্টার এইসব মালের কালেকশন নিয়ে এসেছি আজকে।
হুম,
আমি দেখাচ্ছি প্রথমে। বলছে খড়িতে রং উঠে যায়, যার জন্য এগুলো চুনপিন ছাড়া, এগুলো একদম বড় বডির মাল আছে, ঠিক আছে।
আচ্ছা,
পুরো বড় বডি, পকেট হবে, পকেট হবে প্লাস হাতা হবে, পুরো 3 কোয়ার্টার হাতা, কলারে পুরো পাইপিং দেওয়া আছে, পুরো মনে হ্যাঁ কোমরে দড়ি, বেল্ট থাকবে প্রতিটা মালে, আর পকেটও থাকবে।
আর কোমরে লেস হবে নাকি? মানে দড়ি হবে তাই তো? বেল্ট থাকবে। আচ্ছা।
দেখে নিন এগুলো। এর মধ্যে আপনার মধ্যে অনেকগুলো ডিজাইন পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখনো শীতের মরশুম আসেনি, তার মধ্যে আপনারা অনেকগুলো ডিজাইন পাবেন, প্রচুর ডিজাইন এসে গেছে আমার কাছে। এই একটা মাল দেখাচ্ছি, এই একটা মাল দেখাচ্ছি, এটার দাম 160 টাকা।
হুম হুম হুম,
ফুলাতার মধ্যে অনেক রকম ভ্যারাইটিস পাবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম,
এর মধ্যে আপনি আরো ভ্যারাইটিস পাবেন, 150 টাকা আছে, এই নিন 150 টাকা। এর থেকে কমের আছে আরো 140 টাকার ফুলাতা পাবেন।
আচ্ছা,
তো ফুলাতার মধ্যে ভ্যারাইটিস প্রচুর আসবে আমার কাছে, সব কলার, সব কলার।
সব কি কালার শার্ট নাকি এগুলো?
এগুলো আছে হাউস কোট হবে, কারণ সামনেই শীত আছে তো, হাউস কোট, তারপরে এইগুলো কলারওয়ালা 3 কোয়ার্টার মাল, এগুলো বিক্রি বেশি হবে।
হাউস কোট। হুম
তো সেই হিসাব করে আমাদের এই ছাড়া মানে ফিনিশিং দেখে নিন, সব ম্যাচিং সুতোর কাজ আছে।
হুম, আচ্ছা, কলার শার্টে ওখানে কি পাইপিং আছে?
গলার সাইডে প্রত্যেকটা মালে পাইপিং থাকবে প্রত্যেকটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমি যেটা দেখাবো, দেখুন গোল গলা, এগুলো তো সব কমন আইটেম, তাই আমি গোল গলা কিছু যাবো না।
হুম হুম,
তো আমি একটা গোল গলার মধ্যে একটা নতুন আইটেম দেখাচ্ছি, পকেট।
আচ্ছা,
এ দেখুন মালটা, এটা জয়সওয়াল মাল আছে, জয়সওয়ালের একদম পিওর, একদম জয়সওয়াল, অরিজিনাল জয়সওয়াল হবে।
এটা জসওয়ালে।
এগুলো হবে এই যে পকেট সিস্টেম, এখানে পকেট হবে আর plus belt, pocket plus belt দুটোই হবে, প্লাস গলাটা এরকম হবে।
হুম, belt, কোমরে বেল্ট আছে। আচ্ছা। হুম,
প্রতিটা মাল আমাদের জয়সওয়াল হবে। এগুলো দামি কোয়ালিটি, এগুলো কম দামের মধ্যেও আছে, 140, 130, এই পকেটওয়ালা মাল এই রেঞ্জেও পাবেন। এই গেল পাবেন, জয়সওয়ালের মধ্যে পাবেন, এমনিও পাবেন, এগুলো পাবেন আপনারা, ঠিক আছে। এগুলো চৌকো গলার মধ্যে পাবেন, স্লিভলেসও আসবে।
এটা চৌকো গলা।
হ্যাঁ, এটা চৌকো গলা, এটা চৌকো গলার মধ্যে আসবে।
আচ্ছা, এর দাম কি আছে?
এগুলো আপনার 150 টাকা, 140 থেকে শুরু, আপ টু আপনার 180-85 ভ্যারাইটিস রেটের মধ্যে আছে। যেরকম কোয়ালিটি হবে, যদি জয়সওয়াল হয় দাম বেশি হবে, আর নর্মাল হলে দাম কম হবে, ঠিক আছে। এর মধ্যে সব চারটে করে কালার। আচ্ছা, এরপরে একটা দেখাচ্ছি আমি কাফতান, খুব সুন্দর মাল আছে, ইউনিক ডিজাইন।
কাপ্তান।
দেখে নিন জয়সওয়ালের, এটা হচ্ছে গির্জা গোল্ড, আরো ভালো দামি কাপড়, এই দেখে নিন লেবেলিং দেখে নিন, গির্জা গোল্ড, ঠিক আছে, দেখে নিন, একদম ইউনিক ইউনিক ডিজাইন পাবেন কাপ্তানের মধ্যে।
আচ্ছা,
তো আজকে ভিডিওটা টোটালটাই আমি একটু ফ্যান্সির মধ্যে করলাম। এছাড়াও আরো অ্যালান কাটের মধ্যে ফ্যান্সি পাবেন আমার কাছে, এরকম এমব্রয়ডারি মাল কিছু পাবেন, এরকম এমব্রয়ডারি মাল পাবেন আপনারা, ঠিক আছে, গলার কাজ হবে। এবং আগামী দিন মানে পুজোর পর থেকে আমার কাছে আরো ফ্যান্সি টাইপের কিছু মাল আসবে, সেগুলো আমি ভিডিও একটা করব। তো দু কালারের মধ্যে ডিজাইন আসবে, আর একটা হোয়াইটের মধ্যে, এখন হোয়াইটের খুব ডিমান্ড, তাই হোয়াইটের মধ্যে একটা মাল আছে, দেখে নিন, একদম গির্জা গোল্ডের মাল, খুব ভালো মাল হবে।
এটা গির্জার, গির্জা গোল্ড।
এটা গির্জা গোল্ড, হ্যাঁ, খুব, এটা 175 টাকা, খুব ভালো কোয়ালিটি হবে।
আচ্ছা, এর দাম কি আছে? 175।
এবং এছাড়া একটা এখন যেটা খুব বিক্রি হচ্ছে, এলানের মধ্যে লেস আমরা বানিয়েছি, দেখে নিন, খুব কম রেটের মধ্যে 160 টাকার মধ্যে লেস আছে, এবং এর থেকে দামিও আছে লেসের মধ্যে, দেখে নিন ডিজাইনগুলো, প্রত্যেক কটা ইউনিক কালেকশন পাবেন। এরপরে একটা মাল দেখাবো ওড়না সেটিং, দেখে নিন, এইটা আমাদের খুব এখন চলছে। ওড়নার মধ্যে গোল গলার মধ্যে ওড়না আছে, এলানের মধ্যে হবে, থ্রি কোয়ার্টারের মধ্যে হবে। এই যে গোল গলা Nighty আছে, প্লাস এর সাথে একটা করে ওড়না। এইটার মধ্যে আপনার এলানও পাবেন, ফুলাতাও পাবেন, দাম সব আলাদা আলাদা ভ্যারাইটিস হবে।
আচ্ছা,
আপনারা দোকানে ভিজিট করুন এবং আইটেম আরো আশা করি দিতে পারবো। এবং শীতের সিজনে আরো আরো অনেক আইটেম আসবে নাইটির মধ্যে, করসুল আসবে, দাম একদম চিপ রেট আছে 200 টাকা, আমার সব থেকে কমা 90 টাকা থেকে শুরু আছে। আপনারা আসুন, ভিজিট করুন দোকানে, তবে দাম সঠিক পাবেন। আপনারা কাঁধে ফিতে, এটা খুব ডিমান্ডেবল মাল, এই যে কাঁধে ফিতের মধ্যে পাবেন আপনি, ঠিক আছে।
হুম,
এই কাঁধে ফিতে হবে, যার যেরকম বডি সে সেরকম সেটিং করে নেবেন, এগুলো একটা হবে।
মানে বডি অনুযায়ী এটাকে বাদতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁধে ফিতেটা এটা আমাদের খুব চলে, ঠিক আছে।
এগুলোর দাম কি আছে দাদা?
এগুলোর দাম 130 টাকা থেকে শুরু আছে। আচ্ছা, এরপরে pure cotton, pure cotton, pure cotton.
পিওর কটন নাকি না একটু mix আছে? Pure cotton.
আমার কাছে পিওর কটন 90 টাকার পর থেকে যা নেবেন সব পিওর কটন মাল আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই একটা মাল দেখাতে পারি আমি ভ্যারাইটিস এর মধ্যে, এই দেখেন ডিজাইনিং, এরকমের মধ্যে আরো ডিজাইন আসবে আমাদের কাছে, প্রচুর ডিজাইন আসবে এরকম, ঠিক আছে।
ও
মিক্স ম্যাচের মধ্যে আরো ডিজাইন পাবেন আশা করি আগামী দিন। এই একটা মাল দেখে নিন, সব ডিজাইনিং মাল হবে, সব ডিজাইনিং মাল আছে, ঠিক আছে। এরপর এর মধ্যে হাতা জুলি হাতাও হবে, একদম নিউ ডিজাইন এগুলো।
আচ্ছা, হুম,
এছাড়া আমার কাছে 60 ইঞ্চি মাল আছে, 60 ইঞ্চির মধ্যে ভ্যারাইটিস পাবেন।
কি আছে দাদা?
এটা হাউস কোট 2 পিস শার্টিন কাপড়ের মধ্যে আছে। এগুলো একটা ভেতরে ইনার পার্ট হবে আর বাইরে একটা জ্যাকেট।
আচ্ছা,
এগুলোর দাম খুব কম আছে, অতি খুব কম দামের মধ্যে। এগুলো মলে 300 350 টাকা বিক্রি হয়, ঠিক আছে।
এখানে দাম কি আছে দাদা?
এখানে আমাদের দাম আছে 200 টাকা, 200 টাকা হোলসেল রেট আছে একদম, যারা পাইকারি নেবে তাদের জন্য
200 টাকা হোলসেল রেট। তাহলে একটা এতে ক পিস থাকে?
একটা। এটা আমার কাছে 4-3 পিসের সেট আছে।
3 পিসের সেট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেউ যদি নেয় তাকে 3 পিসের সেট নিতে হবে, তাই তো?
একদম একদম।
হুম, আচ্ছা দাদা, সব তো দেখলাম জিনিস কম বেশি, লাস্টে আপনি দর্শক উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, দর্শক উদ্দেশ্য হলো আপনারা আসুন আমার দোকানে একবার ভিজিট করুন। প্রত্যেকটা মালের যা দাম বলেছি তাই দামেই আপনারা মাল পাবেন এবং সঠিক মাল পাবেন। আপনারা এসে দেখুন, যদি মাল পছন্দ না হয় বা কোনো রকম অবজেকশন হয় বলবেন, আমি সেরকম মাল আপনাদের চয়েস অনুযায়ী মাল বানিয়ে দেবো। আমার কাছে প্রত্যেকটা যা যা যেরকম ডিজাইন আছে, যে কেউ যদি আপনার ভিডিও দেখে দেখেন তো আপনি স্ক্রিনশট করে আনবেন যে দাদা আমাকে এই ডিজাইনটা বানিয়ে দেন, আমি বানিয়ে দেবো।
আচ্ছা।
আগামী দিন আরো ভালো করব, তবে আপনারা ভিজিট করুন। কোয়ালিটি, একদম কোয়ালিটি নিয়ে চিন্তা করতে হবে না। শ্রীগুরু Nighty আমাদের, আপনারা যা একবার মাল নিয়ে দেখুন, আগামী দিন আসতেই হবে।
ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।